আচ্ছে দিন আসছে, সুদিন আসছে এই বাংলায় বঙ্গ বিজেপির ক্ষেত্রে, এমনটাই আশার কথা, স্বপ্নের কথা শুনিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন এই রাজ্য থেকে যারা বিজেপির তরফ থেকে সাংসদ নির্বাচিত হয়ে গেছেন, সেই 12 জন সাংসদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কার্টসি ভিজিট করেন। 12 জন সাংসদ, তাদের মধ্যে অধিকাংশের সঙ্গে নরেন্দ্র মোদীর আগে পরিচয় ছিল, যাদের সঙ্গে পরিচয় ছিল না তাদের সঙ্গে আজকে পরিচয় হলো। এবং সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বাংলায় বিজেপির ভোট ব্যাংক কিন্তু অটুট রয়েছে এবং 2019-এ যে 18টা আসন পেয়েছিল, 2024-এ 6টা আসন কমে 12টা আসন হয়ে গেছে, কমে গেছে। তার জন্য অবশ্য নরেন্দ্র মোদী কোনো অসন্তোষ প্রকাশ করেননি। কিন্তু আজকে কি কি কথা হলো, কি স্বপ্ন দেখালেন এবং এই রাজ্য থেকে মন্ত্রী হওয়া রাজ্য সভাপতি Sukanta Majumdar ঠিক কি বলেছেন the news বাংলাকে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বঙ্গ বিজেপির 12 জন সাংসদ আজকে কার্টসি ভিজিট করলেন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং যেটুকু আমরা জানতে পেরেছি দিল্লি সূত্রে, যে পরিষ্কার নরেন্দ্র মোদী এই 12 জন সাংসদকে, বঙ্গ বিজেপিকে বলে দিয়েছেন যে মানুষের ভরসা পেয়েছি, সুদিন খুব একটা দূরে নয়, আচ্ছে দিন আসছে। দলের সাংসদদের এই বাংলা জয়ের স্বপ্ন আরো একবার দেখিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পরিষ্কার তিনি বলেছেন 2024-এর যেটা বাংলায় ফল হয়েছে সেটা প্রকৃত জনতার রায় কিন্তু নয়। কারণ আমরাও জানি যে এই ভোটে কিভাবে রিগিং করেছে তৃণমূল কংগ্রেস, কিভাবে ভোটারদের বাধা দেওয়া হয়েছে। এবং তারপরেও আপনারা জানেন 2019 সালে যখন BJP এই রাজ্য থেকে 18টা আসন পেয়েছিল তখন 40% ভোট পেয়েছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে আপকি বার 200 পারের ডাক দিয়ে 70-এর ঘরে থেমে যেতে হয়েছিল। বিজেপির ভোট ব্যাংক ছিল 39%। 2024, 2019-এর 18 আসন থেকে কমে গেল 12-তে, 6টা আসন কমে গেল। বিজেপির ভোট ব্যাংক কিন্তু 39%ই রয়েছে। এবং ভোটের বিশেষজ্ঞরা যারা বলছেন, ভোট বিশেষজ্ঞ যারা বলছেন যে BJP এই ভোটটা পাচ্ছে 70% হিন্দু ভোট থেকে, অর্থাৎ 70-এ 39। তৃণমূল শুরু করছে 100% থেকে, তারা পাচ্ছে 30-এর মুসলিম ভোটের প্রায় 28 থেকে 29%।
ফলে হিন্দু ভোটের দিক দিয়ে BJP যে তৃণমূলের কাছ থেকে অনেক এগিয়ে আছে সেটা বলার অপেক্ষা রাখে না, সেটাই আরেকবার স্মরণ করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই ভোটের যে রায় সেটা যে জনতার প্রতিফলন নয় সেটাও মনে করিয়ে দিয়েছেন। কিভাবে ভোটে রিগিং হয়েছে, কিভাবে বিশেষ বিশেষ জায়গায় মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, ডায়মন্ড হারবার কিভাবে রিগিং হয়েছে, ভোট সম্পূর্ণ চুরি করা হয়েছে, সেটাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে খবর গেছে। তা সত্ত্বেও BJP এত কিছুর পরেও BJP এই রাজ্য থেকে 39% ভোট পেয়েছে। ফলে সুদিন বেশি দূরে নয়, 2026-এই পট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এমনটাই BJP র সাংসদদের জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কি জানিয়েছেন, দিল্লি সূত্রে কি খবর পাচ্ছি, কোন মিডিয়া কি বলল, সাংবাদিকরা কি খবর পাচ্ছেন, তার চেয়েও বড় কথা হচ্ছে ওই বৈঠকে যিনি উপস্থিত ছিলেন তিনি কি বলছেন। আমরা কথা বলেছিলাম ভারতের প্রতিমন্ত্রী, দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর ভারত উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী Sukanta Majumdar এবং রাজ্য BJP র সভাপতি Sukanta মজুমদারের সঙ্গে। সরাসরি আপনারা শুনে নিন যে Sukanta Majumdar কি বললেন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই বৈঠক নিয়ে। শুনুন আপনারা।
সুকান্তবাবু, আজকে তো প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করলেন, মোটামুটি কি কি নিয়ে আলোচনা হলো যদি একটু বলেন।
দেখুন, এটা কার্সি ভিজিট। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সমস্ত বাংলার সাংসদরা যারা লোকসভায় নতুন করে নির্বাচিত হয়েছেন তারা সবাই একসাথে মোট 12 জন সাংসদ আমরা দেখা করেছি।
হুম হুম
ওনার কাছ থেকে আমরা মার্গদর্শন চেয়েছিলাম, উনি মার্গদর্শন করেছেন আমাদের কিভাবে সাংসদকে কাজ করতে হয়, কিভাবে আরো বেশি জনগণের কাছে যাওয়া যায়, এই সমস্ত কিছুই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা তার দিশা নির্দেশ পেয়েছি।
হুম সামনে তো 2026-এর আবার বিধানসভা নির্বাচন আছে, এই নিয়ে কি কোনো আলোচনা হলো রাজ্যের পট পরিবর্তনের বিষয়ে?
সেই বিষয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে আগামী দিনে আমাদের বাংলার পরিবর্তন অত্যন্ত প্রয়োজন এবং আমরা এই বিধানসভা নির্বাচনের বেশ কয়েকটি তথ্য ওনার হাতে তুলে দিয়েছি।
হুম
আমরা বিধানসভাতে অ্যাকচুয়ালি কেমন ফল করেছি, সিটের নিরিখে তো একরকম ফল আছে, আমাদের কোথায় কত পার্সেন্ট ভোট আছে, এই সমস্ত বিষয়ে অল্প করে আলোচনা হয়েছে।
হুম।
যেটুকু জানতে পেরেছি, প্রধানমন্ত্রী মোদী বঙ্গ BJP র সাংসদদের তিনি অনুপ্রাণিত করেছেন এবং পরিষ্কার বলেছেন আগামী দিনে আরো লড়াই করতে হবে, সুদিন খুব একটা দূরে নয়, মানুষ বাংলার BJP কে গ্রহণ করেছে। বাকি যেটুকু ভোটে রিগিং বা সিপিএম এর সময়, সিপিএম আমলে যে ঘটনা ঘটতো, তৃণমূল সেটাকেই আবার অনেকটা বাড়িয়ে ফেলেছে, ভোটে রিগিং, ছাপ্পা, এইগুলোকে কমাতে পারলেই যে বঙ্গ BJP র সুদিন আসছে, এই বাংলাতে যে পট পরিবর্তন সম্ভব সেটা প্রধানমন্ত্রী মোদী পরিষ্কার BJP র 12 জন সাংসদকে বুঝিয়ে দিয়েছেন। আজকে আমরা দেখলাম একেবারে নতুন সাংসদ নির্বাচিত হওয়া অভিজিৎ গাঙ্গুলি, তাকে আমরা দেখলাম, উত্তরবঙ্গ থেকে যারা সাংসদ নির্বাচিত হয়েছেন তারা দেখলাম, দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং Sukanta Majumdar, তাদের সঙ্গে আলাদা করে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং পরিষ্কার বাংলায় গেরুয়া সৈনিকদের লড়াই যে আরো জোরদার হবে, আজকে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বঙ্গ BJP র এই সাংসদদের বৈঠকের পর, কার্টসি বৈঠকের পর বঙ্গ BJP র নেতারা যে আরেকটু অনুপ্রাণিত হলেন এবং সেই অনুপ্রেরণা একেবারে জেলা স্তরে, বুথ স্তরে, মন্ডল স্তরে নিজেদের কর্মী সমর্থকদের কাছে এই অনুপ্রেরণা কতটা ছড়িয়ে দিতে তারা পারেন সেটাই এখন দেখার। আপনারা কি বলেন, সত্যি কি বঙ্গ BJP র সুদিন আসছে? আগামী 2026-এই কি আমরা এই রাজ্যে পট পরিবর্তন দেখতে পাবো? 70 থেকে 39 পাচ্ছে BJP. সত্যি কি তারা বুথে নজর দিয়ে তৃণমূলের এই ভোটের রিগিং, ভোটের ছাপ্পা আটকাতে 70% হিন্দু ভোট থেকে 45-46% পেয়ে এই রাজ্যে পরিবর্তন করতে সক্ষম হবে? তার জন্য আমাদের আগামী কয়েকটা বছর অপেক্ষা করতে হবে। দেখতে হবে যে 2026-এর ভোটের আগে BJP কি নীতি নেয় অন্তত এই বাংলার ক্ষেত্রে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি দিল্লিতে কি হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে এমন কোনো ঘটনা চেপে রাখতে দেব না।